দু হাজার পঁচিশের জন্য এই দুটি গাছ হচ্ছে সর্বশেষ পোস্ট করা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি যেমন কি বললাম যে দু হাজার পঁচিশের জন্য এই বছরের জন্য এই দুটি গাছ আমি লাস্ট পোস্ট করব, আর করা হবে না, কারণ এরপর আর আমি পোস্ট করতে পারবো না। যারা আমার ঘরে রেখে বড় করতে বলেছিলেন এবং আপনাদের ঘরে জায়গা নেই, ঘরে রাখতে বলেছিলেন, এনাফ সময় হয়ে গেছে, এখন আপনাদের ঘরে যাওয়া দরকার। তার কারণটি চলেন আমি আপনাদের সাথে একটু এক্সপ্লেন করে দিচ্ছি। সবার শুরুতে দেখাচ্ছি কোন দুটি গাছ। এই হচ্ছে মিষ্টি কুমড়ের গাছ, দেখতেই পাচ্ছেন যে এর অবস্থান এখন কোথায় এসে পৌঁছেছে। আর হচ্ছে Chinese lau. এই যে দেখেন Chinese lau আর মিষ্টি কুমড়া গাছ একদম রেডি টু পোস্ট, যেমন এখন বললে এখনই পোস্ট করে দেওয়া যাবে এই অবস্থা। আপনাদের যদি প্রয়োজন হয়, যারা বলেছিলেন আমার কাছে রেখে দিতে দুই সপ্তাহের জন্য, দুই সপ্তাহ হয়ে গেছে, আমি চাইলে আরও রাখতে পারবো, কিন্তু আমি যে আপনাদের পোস্ট করব যেই বক্সে, সেই বক্সটি যখন ওভার হয়ে যাবে তখন কিন্তু আমি ইচ্ছে থাকা সত্ত্বেও এগুলো পোস্ট করতে পারবো না, আপনাদের এসে কালেক্ট করতে হবে। সো আপনারা নিজেরাই চিন্তা করেন যে কি করবেন। এই যে দেখেন Chinese lau এর অবস্থা, এই যে দেখেন একদম এই পট থেকে নিয়ে শুরু করে শুরু করে শুরু করে আমার হাতটি কোথায় এসে পৌঁছেছে দেখেন, একদম হিউজ হয়ে গেছে। সো আমার বক্সে এখনো পর্যন্ত আমি এই দুটি গাছকে I mean রাখতে পারবো, কিন্তু আর দুই তিন দিন পর এক সপ্তাহ হয়ে গেলে আমার ইচ্ছে থাকা সত্ত্বেও আমি এই গাছগুলো আপনাদেরকে দিতে পারবো না, তখন আমার নিজের এগুলোকে লাগিয়ে ফেলতে হবে। সো এখনও প্রয়োজন, আমি বলবো যে এখনও আপনাদের সময় আছে হাতে, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এক্ষুনি ঝটপট করে অর্ডার করে ফেলুন। আমি আপনাদেরকে মানডে যেহেতু ব্যাংক হলিডে, টিউসডেতে পোস্ট করে দিব, এইটুকু কথা দিচ্ছি। আজকে Saturday, just Sunday and Monday আমার ঘরে থাকবে। আপনারা ঝটপট ঝটপট করে প্লিজ অর্ডার করে ফেলুন, কারণ এই দুটি গাছ মানে ইম্পর্টেন্ট হয়ে গেছে আপনাদের কাছে যাওয়া। আপনারা যারা বলেছিলেন যে আমার কাছে দুটি সপ্তাহ প্লিজ রাখার জন্য, আমি রেখেছি, চাইলে আমি পুরো মে মাস রাখতে পারবো, কোনো সমস্যা নেই। তারপর এগুলো আমার গার্ডেনে চলে যাবে। কারণ হচ্ছে মে মাস যদি চলে যায় আমি কোন বক্সে আপনাদেরকে এগুলি পাঠাবো। আমি নাইন সেন্টিমিটারের পটে গাছগুলো করছি, নাইন সেন্টিমিটারের সেন্টিমিটার ওরে আল্লাহ, নাইন সেন্টিমিটারের পট অনুযায়ী এইটি গাছটি হয়ে গেছে টুয়েলভ সেন্টিমিটারের পটের সমান, কারণ আপনাদের অনুরোধে আমি কিন্তু এগুলো অনেক দিন রেখেছি। এই যে দেখেন, এখন আপনাদের ডেফিনেটলি এগুলোকে অর্ডার করে ফেলতে হবে ঝটপট করে। প্লিজ আপনারা অর্ডার করে ফেলুন। আজকে হচ্ছে স্যাটারডে, সানডে, মানডে আমার ঘরে থাকবে, টিউসডে আমি আপনাদেরকে পোস্ট করে দিব। তো আর কথা বাড়াচ্ছি না, আপনারা ঝটপট করে মোবাইলটি তুলুন আর আপনাদের এই পছন্দের দুটি গাছ আপনারা অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে Chinese lau গাছ, যা অনেক বড় হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের দেশের মিষ্টি কুমড়া গাছ। আশা করি বুঝতেই পেরেছেন যে আমি ইচ্ছে থাকা সত্ত্বেও কেন ঘরে রাখতে পারবো না, কারণ হচ্ছে এগুলো তুলনার থেকে বেশি বড় হয়ে গেছে। সো আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন, আমি টিউসডে আপনাদেরকে পোস্ট করে দিতে পারবো। বিদায় নিচ্ছি আজকের মতন, পরবর্তী কী গাছ রেডি হলো আবারও চলে আসবো। আল্লাহ হাফিজ।